এ নিয়ে ঠিক কত শতবার প্রতিপক্ষ ম্যাচ ছিনিয়ে নিয়ে যাচ্ছে, ভারতের হাতে উইকেট নেওয়া ছাড়া কোনো অপশন নেই, তখন অধিনায়ক ডেকে পাঠাচ্ছেন জাসপ্রিত বুমরাহকে। বুমরাহ আসছেন, কিছু না কিছু একটা করে উইকেট ঠিকই আদায় করে নিচ্ছেন। এই দৃশ্য গত ৮ বছরে আপনি বহুবার দেখেছেন,
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
যার সর্বশেষটা আপনি দেখলেন গত রবিবার পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের চাই ৬ ওভারে ৪০ রান, সঙ্গে ৭ উইকেট হাতে। এই ম্যাচটায় পাকিস্তান জিতবে উইন প্রেডিক্টর বলছিল এই সম্ভাবনা ৮৪%। কিন্তু সেই ম্যাচটাই বুমরাহ রিজওয়ানকে আউট করে ঘুরিয়ে দিলেন প্রথমে। ১৫ নম্বর ওভারে বল করতে এসে দিলেন মাত্র ৩ রান। ফের ফিরলেন ১৯ নম্বর ওভারে, সেই ওভারেও ৩ রান, সঙ্গে ১ উইকেট। পাকিস্তানের জন্য ১২ বলে ২১ রানের ইকুয়েশনটা তখন হয়ে গেল শেষ ওভারে ১৮ রান। অবিশ্বাসে চোখ কচলে হয়তো আপনি তখন প্রশ্ন করেছেন নিজেকেই, কি করে পারেন বুমরাহ? বুমরার এমন অবিশ্বাস্য সব বোলিংয়ের কৃতিত্ব নিশ্চিত করেই কিছুটা যাবে তার শারীরিক গঠনের দিকে। এলবোতে হাইপার এক্সটেনশন, মানে আপনি একজন স্বাভাবিক বোলারের চেয়ে তিনি পেস জেনারেট করতে পারেন যে কারণে বেশি। আর তার গোটা শরীরটাই একদম ফ্লেক্সিবল, যে কারণে একজন স্বাভাবিক পেসারের তুলনায়, এভারেজ পেসারের তুলনায় তিনি অ্যাঙ্গেল জেনারেট করতে পারেন অনেক বেশি। তার অ্যাঙ্গেলটা অনেক বেশি এক্সট্রিম। এই এক্সট্রিম অ্যাঙ্গেল তাকে পাইয়ে দেয় একটা বাড়তি অ্যাডভান্টেজ, যার প্রমাণ আপনি গত ম্যাচেই পেয়েছেন। এক্সট্রিম অ্যাঙ্গেল থেকে বল ছাড়ার কারণে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ তো পাচ্ছেনই, সঙ্গে তার হুইপি রিস্টের কারণে তিনি বলে ব্যাকস্পিন জেনারেট করতে পারেন একটু বেশি। ব্যাকস্পিন ব্যাপারটা যদি আপনাকে আমি একটু বোঝাই বল হাতেই, একজন পেসার যখন বল ছাড়ছেন তখন তার বলটা পেছন দিকে রোটেট করতে থাকে, সিম মুভমেন্টটা হয় পেছন দিকে। তো বুমরাহ হুইপি রিস্টের কারণে তার বলে ব্যাকস্পিন জেনারেট করতে পারেন একজন এভারেজ পেসারের চেয়ে বেশি, যে কারণে তার বলটা ডিপ করে কম। ক্রিকেটীয় পরিভাষায় যাকে বলা হচ্ছে লিফট। ধরুন গত ম্যাচে বুমরাহ ইফতেখার আহমেদকে যে বলটা করেছিলেন হাঁটু উচ্চতা বরাবর, সে বলটা অন্য কেউ হলে হয়তোবা আসতো শিন হাইট বরাবর। এই যে লেংথের সামান্য হেরফের, বুমরাহ আসলে বাকিদের চাইতে এগিয়ে যাচ্ছেন এখানেই। আমরা স্ট্যাটের তাকালেও এই প্রমাণটা পাবো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অন্য বোলারদের ইকোনমি যেখানে ১২ কিংবা ১৩ ফুলটস বলগুলোতে, সেখানে বুমরার ইকোনমি রেটটা মাত্র ৬, ৬.৫-এর কাছাকাছি। তবে বুমরার ক্ষেত্রে কেবলমাত্র তার গড গিফটেড অ্যাবিলিটিকে হাইলাইট করলে তার প্রতি আসলে অবিচারই হবে। বোলারদের একটা ইগো থাকে ব্যাটসম্যানকে দেখিয়ে দেওয়ার যে আমি তোমার চেয়ে ভালো। আবার হাতে এত রিসোর্স, এত স্কিল জানা থাকলে একটা কনফিউশন ক্রিয়েট হওয়ারও চান্স থাকে যে কোন বলটা কি করবেন, বল সিলেকশন একটা ঝামেলা হয়। কিন্তু বুমরার এক্ষেত্রে বোলার ইগোটা নেই। আপনি গত ম্যাচটার উদাহরণই দেখুন, তিনি ইয়র্কার বেশ ভালো পারেন, তার স্লট কিংবা ফুল টস বলগুলো মারা যায় না, কিন্তু সেদিন নিউ ইয়র্কের পিচ ডিমান্ড করছিল তিনি যেন গুড লেংথ কিংবা এর পেছনে বল করেন। সেই জিনিসটাই তিনি করেছেন, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাবো। সেদিন নিউ ইয়র্কের পিচে তার ৭৫% বলই ছিল গুড লেংথ কিংবা এর পেছনে। সুপ্রিম ট্যালেন্ট নিয়েও তিনি যে মাটিতে রাখতে পারছেন তার পা, বুমরাহ আসলে বাকিদের চাইতে এগিয়ে যাচ্ছেন এখানেই। সোশ্যাল মিডিয়ায় তো আর এমনি এমনি বলা হচ্ছে না, there is Bumrah, then there is daylight and then there is rest.